আমি এই মেলার সার্বিক সাফল্য কামনা করছি এবং শুরুতেই আমার আসতে একটু দেরি হয়েছে। আমি বলেছিলাম একটু আগে করলে ভালো হয়, আমার আবার একটু হুগলিতে যেতে হবে, তো আগে করলে ভালো হয়, কিন্তু আমি দেরি করে এসছি, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। কারণ আজকে দিনটা আবার গুরুত্বপূর্ণ, তেইশে জানুয়ারি। আজ থেকে একশো সাতাশ বছর আগে এই দিনে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর তার নেতাজি সুভাষচন্দ্র বসুর কেন্দ্রীয় উদযাপন কমিটির পক্ষ থেকে অনুষ্ঠান ছিল, দেরি হয়েছে এবং আমার অন্য জরুরি কাজ ছিল দেখে দেরি হয়ে গেছে। আমি দেরি করে আসা আমার অভ্যেস নয়, তার জন্য দুঃখিত। আমি যে কথা বলতে চাইছি যে আমাদের দেশে, এই আমি যখন ঢুকছি তখন বোধহয় টুম্পা কয়াল বলছিল নাকি, তো বলছিল, এখন মানে দুর্ভাগ্যের বিষয় মৌসুমীও বোধহয় বলেছে, হ্যাঁ মৌসুমী বলছিল, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন বলা বন্ধ করা ঠিক হয়নি, বলে যেতে পারতো যেটুকু বলার, সেটা বলা বন্ধ করলো। কারো বলা বন্ধ করা উচিত না, কথা বলার অধিকারটার জন্যই তো মানুষ লড়াইটা করে। আর নেতাজি সুভাষচন্দ্র বসু মানুষের কথা বলতেন, দেশের স্বাধীনতার কথা বলতেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদ তাকে উৎখাত করার জন্য লড়াই সংগ্রামে নিজের জীবন দিতেও প্রস্তুত ছিলেন। তাই আজকের দিনে একথা আমাদের মনে রাখতে হবে যে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি মানুষকে জাতের ভিত্তিতে বিচার করতেন না, মানুষকে ধর্মের ভিত্তিতে বিচার করতেন না, মানুষকে বর্ণের ভিত্তিতে বিচার করতেন না। তিনি সব ধর্ম বর্ণ জাতের মানুষের ঐক্য সংহতি তার আজাদ হিন্দ ফৌজে সৈন্যবাহিনীর রিক্রুটমেন্ট করার সময় থেকে শুরু করে কার্যকলাপের মধ্যে প্রমাণ করে দিয়েছেন।
তার জন্মদিনে যখন এই বাপ্পুর মেলা হচ্ছে, আমি একথা বলবো, আমাদের অসংখ্য গ্রাম আছে, মানে বড় ছোট মাঝারি গ্রাম সব কিছু মিলিয়ে প্রায় তেতাল্লিশ হাজার গ্রাম আছে। এখন এই গ্রামে গ্রামে মানুষের মধ্যে ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন গড়ে উঠলে সত্যিকারের মানুষের মধ্যে বিভাজন তৈরি করা সম্ভবপর নয়। একথা আমি বলতে পারি যে যারা মানুষে মানুষে বিরোধ তৈরি করে তাদের একটা উদ্দেশ্য থাকে, তারা মানুষের ওপর অত্যাচার নির্বিবাদে চালাতে চায়, তারা মানুষকে তাবে রাখতে চায়, মানুষের হক কথা বলার অধিকার কেড়ে নিতে চায়। তাই এই বাপ্পুর মেলার মধ্য দিয়ে যে আনাগোনা হবে, যে মানুষ আসবেন, পাঁচ দিন ধরে যে চলবে, যে মানুষ আসবেন, তারা অন্তত এই ঐক্য সংহতির ব্যাপারটা চিন্তা করবেন। কারণ আমাদের দেশ এখন কঠিন একটা সমস্যার মধ্যে পড়েছে। আমাদের যে সংবিধান, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই সংবিধানের রূপরেখা গড়ে উঠেছে, তারপর সংবিধান তৈরি হয়েছে। বাবা সাহেব আম্বেদকর এই সংবিধান প্রণয়ন করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছেন, তারই ওপরে দায়িত্ব ছিল, মুখ্য দায়িত্ব, যদিও কনস্টিটিউশন কমিটি হয়েছিল। তিনি দেশের কথা ভেবে, দেশের মানুষের কথা ভেবে ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন করবার জন্য এই কাজ, মানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের চরিত্রের কাজ করেছেন।
আমাকে দিন, আমি তুলে দিচ্ছি, আপনি বসুন, আমাকে দিন, আমাকে দিন, আমি।
ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের চারিত্রিক বৈশিষ্ট্যই হচ্ছে মানুষ ধর্ম আচরণ করবে, যার যার ধর্মবিশ্বাস তদনুযায়ী চলবে, কিন্তু এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষের ওপর কখনোই কটূক্তি করবে না, হামলা করবে না, আক্রমণ করবে না, কারণ সবাই আমরা ভারতবাসী। এই চিন্তা। আর যার জন্মদিন আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি অখণ্ড ভারতের চিন্তা করেছেন। অখণ্ড ভারতের চিন্তা মানে হচ্ছে কত রকমের, মানে একেবারে বিরাট অখণ্ড ভারত মানে তো বিরাট ভারত। অখণ্ড ভারত মানে এখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এমনকি আফগানিস্তানের সঙ্গে লাগোয়া একটু ছোট্ট অংশ আছে যা নিয়ে বিরোধ ছিল ভারতের সঙ্গে, এই সব মিলিয়ে ভারত।
অথচ আমরা এই ব্যাপারে সহনশীল মনোভাব নিয়ে সকলে সমানভাবে আমরা চলতে পারি না। আমি খারাপ অভিজ্ঞতার কথা এখানে তুলে ধরতে চাই না। মোহনদাস করমচাঁদ গান্ধী, তাকে নোয়াখালী কেন যেতে হয়েছিল, তাকে কেন বেলেঘাটায় এখন যেটা গান্ধী স্মারক হয়ে গড়ে উঠেছে সেখানে তাকে কেন অনশন করতে হয়েছিল, সেটা যারা পড়াশোনার জগতের সঙ্গে সম্পর্কযুক্ত এবং কিছু চর্চা করেন তারা সকলেই জানেন। এটা কখনোই আমাদের কাছে, আমরা কখনোই এ নিয়ে ভাবতে পারি না যে আমাদের মধ্যে আবার কোনো ভাষার দাঙ্গা হোক বা ধর্মের দাঙ্গা হোক, বর্ণের দাঙ্গা হোক, আমরা কেউ চাই না। তাই যে কথা দিয়ে শুরু করেছিলাম, গ্রামে গ্রামে মানুষের মধ্যে ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন দৃঢ় থাকলে কোনো শত্রু নেই যে শত্রু মানুষের মধ্যে বিরোধ তৈরি করে দিতে পারে অথবা তাদের একের সঙ্গে অপরের সংঘাত সৃষ্টি করতে পারে। এই ওদের অনেক কষ্টে জীবনযাপন করে, ওদের সম্বন্ধে তাচ্ছিল্য করে কথা বলা আদিবাসী মানুষ সম্বন্ধে বোধহয় সঠিক নয়। আমি এই এতদ অঞ্চলে আদিবাসী নেই, তাই ঠিক বুঝতে পারছেন না। এগিয়ে যেতে হবে আদিবাসী পেতে, মানুষ পেতে হলে পর। কল্যাণীর দিকে অনেক আছে, আবার পেছন দিকে আছে, সন্দেশখালিতে আছে, সে অনেক অনেক মানুষ আছে। আমি বলবো যারা পেশার দিক থেকে অনেক কষ্টের পেশাতে যুক্ত থাকেন তাদের সম্মানের আসনে সম্মানের সঙ্গে সম্বোধন করা উচিত। তাদের খাদ্যাভ্যাস সেটাও মানে তাচ্ছিল্য করা উচিত না। আমি আপনাদের এই ববপুরে এই গ্রামীণ মেলার তার সার্বিক সাফল্য কামনা করব। আপনারা এখানে যে অনুষ্ঠান করবেন, এলাকার ছেলে মেয়েরাই, এলাকার মানুষরাই অংশগ্রহণ করবে। বাইরে থেকে হয়তো ধারে কাছের থেকে কিছু শিল্পী নিয়ে আসবেন, সেই শিল্পীরা গাইবে, আপনারাও এখানে গাইবেন। আপনাদের গ্রামের মানুষ ববপুর গ্রামীণ মেলাকে সার্থক করে তুলবেন প্রত্যাশায় আমি আপনাদের পুনরায় অভিবাদন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।